হায় হায়, আয়ুষ্মান তো নিজের জীবন বাজি রেখে কোনোভাবে গয়নাকে বাঁচাতে পারলো না। আয়ুষ্মান তো খালি হাতে বাড়িতে ফিরে কমলামা একদম কষ্ট পায় এবং সেই সাথে আলিয়া এবং চাকুরি রাঘব তো শুনে একদম খুশি হয়ে যায়। শুধু তাই না, কিন্তু এরপর যখন চাকুরি তার রুমে গিয়ে বিছানায় শুয়ে পড়ে, ঠিক সেই মুহূর্তে অদ্ভুতভাবে তার রুমের সকল বাতি বন্ধ হয়ে যায় এবং খুলে যায়, যার কারণে ঈশানের মা চাকুরি তো একদম ভয় পেয়ে যায়। ঠিক তখনই আমরা দেখতে পাই গয়না তো মরে গিয়ে তার আত্মা এসেছে চাকুরির কাছ থেকে প্রতিশোধ নিতে। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী নাটকের 240তম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তাই ভিডিওটির মূল টপিককে ফিরে যাওয়ার আগে আপনারা তারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই গাইস নিজের ভাই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিউয়ার্স, গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী নাটকের 240তম পর্বের শুরুর দিকে আপনারা দেখতে পারবেন আয়ুষ্মান তো নিজের জীবন বাজি রেখে গয়নাকে বাঁচানোর অনেক চেষ্টা করতেছে, কিন্তু কোনোভাবে গয়নার কোনো সারা শব্দ শোনা যাচ্ছে না, যার কারণে আয়ুষ্মান তার সর্বোচ্চটা দিয়ে ঠাকুরের সামনে চেষ্টা করলেও আয়ুষ্মান তো একদম ব্যর্থ হয়ে যায়। এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই কমলামা কান্নাকাটি করে বাড়ির সকলকে বলতেছে, জানি না আয়ুষ্মান গয়নাকে নিয়ে কোথায় চলে গেছে, তার তো ফোনটাও সে উঠাচ্ছে না, জানি না আমার বাচ্চাদের কি হয়েছে। এবং সেই মুহূর্তে বুয়াজি কমলামাকে বলে, আরে কমলা তুমি চুপ করো, আর হ্যাঁ গয়নার সাথে এত খারাপ কিছু হলো, আর ওই কুমারীটাই বা কে, আর কুমারী গয়নার এতটা শত্রু কিভাবে হলো যে গয়নার জানটাই নিয়ে নিল। তখনই আলিয়া বলে, পিসিমা হয়তোবা গয়নার পুরনো কোনো শত্রু হবে, আর তাছাড়া ওই কাজের কুমারী মেয়েটাও তো গ্রাম থেকে চলে এসেছে, আর দেখুন গয়না আমার সাথে তো অনেক বড় অন্যায় করেছে, আমার এবং আয়ুষ্মানের সম্পর্কটা ছিন্ন করে সে গ্রাম থেকে এসে জোর করে আয়ুষ্মানকে বিয়ে করেছে। কই আমি তো গয়নার সাথে কোনো শত্রুতা রাখিনি, মন থেকে গয়নাকে একদম ক্ষমা করে দিয়েছিলাম। ঠিক তখনই আলিয়া ঈশানের মা চাকরিকে বলে, ঠিক বলেছি না জেঠিমা? ঠিক তখনই ঈশানের মা চাকরি বলে, হ্যাঁ ঠিকই তো, আলিয়া একদম ঠিকই বলেছে, আমাদের সাথেই তো গয়না জোরপূর্বক অনেক কিছু আদায় করে নিয়েছে, আমার তো মনে হয় গ্রামের কোনো অনেক বড় শত্রুতা ছিল, এই জন্যই তো জানে মেরে দিয়েছে, আর গয়না তার কর্মের শাস্তি পেয়ে গেছে। এই কথা শুনে তো বুয়াজি চাকরিকে একদম ধমক দিয়ে দেয়, যার কারণে চাকরি একদম ভয় পেয়ে গেলে বুয়াজি বাড়ির সকলকে বলে, আরে তোমরা এত দ্রুত ভুলে গেলে, ওই গয়নার কারণেই আজকে তোমরা এই বাড়িতে ঠাঁই পেয়েছো, আরে নিজের জীবন বাজি রেখে আমাকে বাঁচিয়েছে এবং সেই সাথে আমাদের পুরো পরিবারকে বাঁচিয়েছে, আমার খেয়াল রাখতে রাখতে প্রতিটা সময় আমাকে ঔষধ খাইয়েছে, গয়নার যত্নে নিজে আমি আজ সুস্থ হয়ে গেছি, আজ গয়নার সাথে যা হয়েছে তা খুব খারাপ হয়েছে, আর গয়নার বিষয়ে আর একটি খারাপ কথা আমি শুনতে চাই না। এই কথা বলে বুয়াজি কান্নাকাটি করলে সেই মুহূর্তে কমলামা বুয়াজিকে সান্ত্বনা দেয়। ঠিক সেই মুহূর্তে রাঘব চিল্লিয়ে চিল্লিয়ে বুয়াজিকে বলে, আরে গয়না আমাদের বাড়ির কাজের মেয়ে ছিল, ঠিক আছে, তার দায়িত্ব ছিল মালিকের সেবা যত্ন করার, আর সে তার কর্তব্যটাই পালন করেছে, এটা এর থেকে বেশি কিছু দেখার নয়। এই কথা শুনে কমলামাও তখন রাগান্বিত হয়ে বলে, আরে ও আমাদের পুরো পরিবারকে ভালোবাসে, গয়না তার নিজের জীবন বাজি রেখে আমাদের জীবন বাঁচানোর জন্য লড়াই করে, কখনো সে নিজের কথা ভাবেনি। এই কথা শুনে রাঘব একদম রেগে যায় এবং কমলামাকে বলে, আরে তুমি আর কত গয়নার পক্ষ নিয়ে কথা বলবে, আরে ও মরে গেছে, জানি না আয়ুষ্মান গয়নার ডেড বডি নিয়ে কোথায় চলে গেছে, অযথা সময় নষ্ট করে তার জীবনটাকে নষ্ট করতেছে। ঠিক সেই মুহূর্তে আয়ুষ্মান বাড়িতে আসলে আয়ুষ্মানকে দেখে বাড়ির সকলে চমকে যায়, কারণ আয়ুষ্মান তো তার শরীরের অবস্থা একদম খারাপ করে এনেছে, যার কারণে কমলামা আয়ুষ্মানকে বলে, বাবা তোর এই অবস্থা আর তুই একা ফিরলি কেন, গয়নাকে আনলি না বাবা? এই কথা শুনে তো আয়ুষ্মান বাড়ির সকলের সামনে বলে, মা আমি হেরে গেছি, গয়না আর কখনো বাড়িতে ফিরবে না। এই কথা শুনে কমলামা এবং বুয়াজি কষ্ট পেলেও আলিয়া, চাকুরি এবং রাঘব তো একদম খুশি হয়ে যায় এবং তখনই আয়ুষ্মান বলে, গয়নার শত্রুদের আর কোনো চিন্তা করার কারণ নেই। আয়ুষ্মান এসব বলে ওখান থেকে যেতেই লাগবে, ঠিক সেই মতো পড়ে যেতে ধরে, কারণ তার পা তো একদম পুড়ে গেছে। কমলামা তখন আয়ুষ্মানকে আটকায় এবং আয়ুষ্মানকে বলে, বাবা তোর শরীরের কি খারাপ অবস্থা? ঠিক সেই মুহূর্তে আলিয়া গিয়ে আয়ুষ্মানকে বলে, আয়ুষ্মান তুমি আর গয়নাকে নিয়ে এত টেনশন করো না, তাহলে তোমার শরীর আরো খারাপ করবে। তাছাড়া আমি তো আছি, আমি তো তোমাকে বলেছিলামই তোমার খারাপ সময়ও আমি তোমার পাশে থাকবো। দেখো গয়নার মতোই আমি তোমার খেয়াল রাখবো এবং সেই সাথে তোমার যত্ন নেব এবং তোমার কোনো ক্ষতি আমি হতে দিব না। এরপর তো আয়ুষ্মান আলিয়াকে সরিয়ে দিয়ে ওখান থেকে চলে যায় এবং এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই ঈশানের মা চাকরি তো তার রুমে এসে বিছানায় আরামে শুয়ে পড়ে এবং ঠিক তখনই তার রুমের অদ্ভুতভাবে বাতিগুলো জ্বলছিল এবং নিভছিল, যার কারণে ঈশানের মা চাকরি তো একদম ভয় পেয়ে যায় এবং একটা পর্যায়ে আমরা দেখতে পাই গয়নার আত্মা হয়ে এসেছে ঈশানের মা চাকরির কাছে প্রতিশোধ নেওয়ার জন্য। ঈশানের মা চাকরিকে তখন বলে, বলো জেঠিমা আমি কি অন্যায় করেছি, কেন তুমি আমাকে মারলে? ঈশানের মা চাকরি তখন গয়নাকে বলে, কিন্তু গয়না আমি তো তোমাকে মারিনি এবং আমি জানিও না তোমাকে কে মেরেছে। ঠিক তখনই গয়না চাকরিকে বলে, জেঠিমা আপনি কুমারীর সাথে থেকে আমাকে মেরেছেন সেটা আমি ভালো করেই জানি। এই কথা বলে গয়না তখন ঈশানের মা চাকরিকে তাড়া করলে ঈশানের মা চাকরি একটা পর্যায়ে রুম থেকে দৌড়ে বাড়ির বাইরে বের হয়, যার কারণে বাড়িতে চিল্লাচিল্লি করলে বাড়ির সকলে তখন ওখানে হাজির হয় এবং চাকুরি বাড়ির সকলকে বলে, আমি তো গয়নাকে দেখেছি আত্মা হয়ে এসেছে আমাকে মেরে ফেলার জন্য। এই কথা শুনে তিন্নি বলে, গয়না বৌদি এসেছে, আমি এক্ষুনি গয়না বৌদির কাছে যাব। ঠিক সেই মুহূর্তে ঈশানের মা চাকরি কান্নাকাটি করে বাড়ির সকলকে বলে, গয়না আমাকে মেরে ফেলতে চায়, আমার রুমের সকল জিনিসপত্র ভেঙে ফেলেছে, আপনারা এক্ষুনি চলুন। বাড়ির কেউই তখন চাকুরির সাথে তার রুমে যেতে না চাইলে চাকরি তো জোর করে বাড়ির সকলকে তার রুমে নিয়ে যায় এবং সেখানে গিয়ে দেখে চাকুরির রুম একদম ঠিকঠাক আছে, কোনো জিনিসপত্র ভাঙচুর নেই, যার কারণে ঈশানের মা চাকরিতে একদম চমকে যায়। এবং এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই আয়ুষ্মান তার রুমের মধ্যে মানি ব্যাগটি বের করে গয়নার ছবি দেখে ভাবতেছিল। তখনই আমরা দেখতে পাই আয়ুষ্মান তার মানি ব্যাগের মধ্যে গয়নার ছবি লাগানোর কারণে গয়না এসে আয়ুষ্মানকে বলতেছে, ডক্টর বাবু আপনি কেন আমার ছবি আপনার মানি ব্যাগে লাগিয়েছেন? এই কথা শুনে আয়ুষ্মান তখন বলে, গহনা তুমি যখন আমার পাশে থাকবে না তখন আমি তোমার এই ছবিটা দেখে তোমাকে স্মরণ করব। আয়ুষ্মান এসব ভাবতেছিলেন, কিন্তু সেই মুহূর্তে হঠাৎ করে গয়না দেখি আয়ুষ্মানের পাশে এসে দাঁড়ালো। সো ভিউয়ার্স, তাহলে কি সত্যি সেটা গয়না ছিল নাকি আয়ুষ্মান কল্পনা করতেছে? সো ভিউয়ার্স, এই ছিল গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী নাটকের 240তম পর্বে সুন্দর একটি এক্সপ্লেশন। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওর এক্সপ্লেশন ভিডিওটি সবার আগে দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।